হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি গুরুত্বপূর্ণ জিকে ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে ইতিহাসের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নোত্তর, যেগুলি প্রতিটি চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর আদিম মানবরা কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ পৃথিবীর আদিম মানবরা পিকিং মানব নামে পরিচিত ছিল। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম পাঠাগার প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? সঠিক উত্তর হবে অপশান বি, ব্যাবিলনে পৃথিবীর প্রথম পাঠাগার প্রতিষ্ঠিত হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, ইহুদিরা প্রাচীনকালে কোথায় বসবাস করত? সঠিক উত্তর হবে অপশান ডি, প্যালেস্টাইনে। 4 নম্বর প্রশ্ন, নীলনদের দান বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর হবে অপশান বি, মিশরকে নীলনদের দান বলা হয়। 5 নম্বর প্রশ্ন, মিশরের রাজাদের কি বলা হতো? সঠিক উত্তর হবে অপশান এ, মিশরের রাজাদের ফেরাও বলা হতো। 6 নম্বর প্রশ্ন, কারা প্রাচীনকালে প্রথম ক্যালেন্ডার তৈরি করেছিল? সঠিক উত্তর হবে অপশান সি, মিশরীয়রা। 7 নম্বর প্রশ্ন, হামুরাবি কোন দেশের রাজা ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, হামুরাবি ব্যাবিলনের রাজা ছিলেন। 8 নম্বর প্রশ্ন, আলতামিরা গুহা কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি, স্পেনে অবস্থিত। 9 নম্বর প্রশ্ন, মিশরের লিপিকে কি বলা হতো? সঠিক উত্তর হবে অপশান সি, মিশরের লিপিকে হাইরোগ্লিফ লিপি বলা হতো। 10 নম্বর প্রশ্ন, কোন গ্রিক বীর পারস্য জয় করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, আলেকজান্ডার। 11 নম্বর প্রশ্ন, হোমার কোন দেশের কবি ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, গ্রিস দেশের কবি ছিলেন। 12 নম্বর প্রশ্ন, প্রখ্যাত দার্শনিক অ্যারিস্টটল কার শিষ্য ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ প্রখ্যাত দার্শনিক অ্যারিস্টটল প্লেটোর শিষ্য ছিলেন। 13 নম্বর প্রশ্ন, দাস বিদ্রোহ প্রাচীনকালে কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ, রোমে হয়েছিল। 14 নম্বর প্রশ্ন, বাটখারা প্রথম কোন দেশের লোকেরা প্রচলন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, ব্যাবিলনের লোকেরা প্রথম বাটখারার প্রচলন করেন। 15 নম্বর প্রশ্ন, কোন গ্রিক বীর ভারত আক্রমণ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। 16 নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধের রাজা কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, ধননন্দ ছিলেন। 17 নম্বর প্রশ্ন, ইলিয়াড ও ওডিসি কোন দেশের মহাকাব্য? সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ ইলিয়াড ও ওডিসি হল গ্রিস দেশের মহাকাব্য। 18 নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম লিপি কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ সিন্ধু লিপি হল ভারতের প্রাচীনতম লিপি। 19 নম্বর প্রশ্ন, পিরামিডের দেশ বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ মিশরকে পিরামিডের দেশ বলা হয়। 20 নম্বর প্রশ্ন, কনফুসিয়াস কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ কনফুসিয়াস ছিলেন একজন চীনা ধর্মীয় নেতা।